আপনার মন সুন্দর তো আপনিও সুন্দর, তাহলে অবশ্যই দেখুন কালকের দিনটা হতে পারে আপনার কাছে সব থেকে সুন্দর। নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA। আগামীকালের রাশিফল উপস্থাপন করব। আগামীকাল অর্থাৎ আপনারা জানতে পারছেন মার্চ মাসের একত্রিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল রবিবারের রাশিফল। আজকের দিনে চন্দ্রের অবস্থান এবং কালপুরুষের রাশিচক্রে গ্রহের যে সারিবদ্ধ অবস্থান, সেই সারিবদ্ধ অবস্থান অনুসারে বারোটি রাশি আজকের দিন আপনাদের কেমন যাবে একটি সামগ্রিক চিত্র তুলে ধরার চেষ্টা করছি মাত্র। আজকের দিনে যে কয়েকটা রাশি আপনারা সকালবেলা একটি তাজা শরীর স্বাস্থ্য নিয়ে উঠবেন, অর্থাৎ আজকের দিনে সকালবেলা একটি ফ্রি মাইন্ডে থাকবেন। গতদিন রাত্রেবেলা একটি ভালো ঘুম দিয়ে উঠবেন যে রাশি, সুন্দর সকালে আমেজ আপনারা নেবেন যে রাশি, সেটি হলো বৃষ রাশি, মিথুন রাশি, কন্যা রাশি, তুলা রাশি, মকর রাশি এবং কুম্ভ রাশি। আজকের দিনে লটারি পাওয়ার সম্ভাবনা আপনাদের থাকছে যে কয়েকটা রাশি, অর্থাৎ লটারি পাওয়ার দিকে আপনারা একটু এগিয়ে থাকছেন, সেটি হলো মিথুন রাশি, কন্যা রাশি এবং ধনু রাশি। আজকের দিনে যে কয়েকটা রাশি আর্থিক দিক থেকে আপনাদের শুভ বলা যেতে পারে, যে কোনো না যে কোনো দিক থেকে অর্থ আপনাদের কিন্তু আসবে, আর্থিক দিকটা শুভ। সেটি হতে পারে আপনার পূর্বের কোনো পাওনা বা বিজনেস করছেন, যে কোনো না যে কোনো দিক থেকে, বা কাউকে আপনি ধার চাইলেন সেটিও পেতে পারেন। আর্থিক দিক থেকে শুভ যে কয়েকটা রাশি, সেটি হলো মেষ রাশি, মিথুন রাশি, কন্যা রাশি, তুলা রাশি এবং ধনু রাশি। আজকের দিনে আপনাদের আর্থিক দিকটা শুভ, আপনারা ধরে নিয়ে চলতে পারেন। আজকের দিনে যে কয়েকটা রাশি আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, সেটি অবশ্যই আপনি যদি কোনো রকম ওষুধ সেবন করেন, ধরুন কোনো রকম আপনি প্রেশারের ওষুধ খাচ্ছেন, সুগারের ওষুধ খাচ্ছেন, সেগুলো অবশ্যই মেনটেন করে চলবেন। শরীর স্বাস্থ্যের দিক থেকে যে কয়েকটা রাশি, মেষ রাশি, বৃশ্চিক রাশি এবং মীন রাশি, আপনাদের শরীর স্বাস্থ্য আজকের দিনে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, সেটি খাদ্যের দিক থেকেও আপনাকে নিয়ন্ত্রণ রাখতে হচ্ছে। শিক্ষামূলক রাশি, অর্থাৎ আজকের দিনে শিল্পকলা আপনার মধ্যে যেগুলো আছে, বা আপনি ক্রিয়েটিভিটি কোনো রকম আপনার মধ্যে কলা আছে, আপনি দেখান, প্রেজেন্টেশন করেন, যে সমস্ত রাশি, অর্থাৎ আপনার আজকের দিনে আপনাদের মধ্যে শিক্ষামূলক কিছু এনার্জি থাকবে, সে কয়েকটি রাশি হচ্ছে মেষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, ধনু রাশি এবং কুম্ভ রাশি। আজকের দিনে ভালোবাসা, আপনারা সম্পর্কের মধ্যে যারা আছেন, অর্থাৎ প্রেম ভালোবাসা আজকের দিনে আপনাদের ভালো যেতে পারে, সেটি হলো বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি। আজকের দিনে আপনাদের সম্পর্ক খারাপ থাকলে অ্যাডজাস্ট করতে পারেন। এর পরবর্তী ধনু রাশি এবং কুম্ভ রাশি। আজকের দিনে ভাগ্য দেবতার কৃপা যে কয়েকটা রাশির মধ্যে থাকছে, অর্থাৎ ভাগ্য আজকের দিনে আপনাদের ভালো বলা যেতে পারে, সেটি হলো মকর রাশি এবং কুম্ভ রাশি। আজকের দিনে আপনারা সকাল নটা থেকে দুপুর দুটো পর্যন্ত এবং তারপরে চারটে থেকে বৈকাল পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত যে কয়েকটা রাশি এই সময়ের মধ্যে আপনারা শুভ কাজ করতে পারেন। যদি কোনো গুরুত্বপূর্ণ কাজ করেন, জানবেন শুভ সময় শুভ দিনে শুভ কাজ করলে অবশ্যই শুভ ফল পাওয়া যায়। তাই সকাল নটা থেকে দুপুর দুটো, আবার বৈকাল চারটে থেকে পাঁচটা তিরিশের মধ্যে আপনারা যে কয়েকটা রাশি শুভ সময় ধরে নিয়ে চলতে পারেন সেটি হলো বৃষ রাশি, মিথুন রাশি, কন্যা রাশি, তুলা রাশি, মকর রাশি এবং কুম্ভ রাশি। এর পরবর্তী ক্ষেত্রে বৈকাল পাঁচটা তিরিশের পরে যে কয়েকটা রাশি আপনাদের ক্ষেত্রে শুভ সময় আসছে সেটি হলো মেষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি এবং মীন রাশি। এর পরবর্তী ক্ষেত্রে আপনাদের শুভ বলা যেতে পারে। আজকে দিনে যে কয়েকটা রাশি আপনারা একটু সুন্দর মনমানসিকতা নিয়ে চলবেন, অর্থাৎ আপনার মধ্যে মনে হতে পারে যা হয়েছে ঠিকই আছে, যে কয়েকটা রাশি ভালো হয়েছে, যেটি আপনি চাইছিলেন সেই রকম কিছু হয়েছে, বা দিনের শেষে আপনার মনে হতে পারে যাক আজকের দিনটা আপনাদের ভালো হয়েছে, যা হয়েছে ভালো হয়েছে। সেই কয়েকটা রাশি যেগুলি, সেগুলি হলো বৃষ রাশি, মিথুন রাশি, কন্যা রাশি, তুলা রাশি, মকর রাশি এবং কুম্ভ রাশি। আজকের দিনে আজকের দিনে মেষ রাশি অথবা মেষ লগ্নের যারা আছেন, আজকের দিনে আপনাদের বলেছি আর্থিক দিকটা আপনাদের ভালো। তবে আজকের দিনে কিন্তু আপনি যে অর্থগুলো ব্যয় করবেন খুব বুঝে শুনে ব্যয় করতে দেখা যাবে। একান্তই যেখানে ব্যয় না করলে হয় সেখানে ব্যয় করবেন, বা পূর্বে যেখানে আপনি অর্থ পেতে আপনার কাছ থেকে পেত একটু ডিলে করে দেবার চেষ্টা থাকবে আপনার মনের মধ্যে। শরীর স্বাস্থ্য বলেছি আপনাদের একটু সতর্কতা অবলম্বন করতে হবে, হালকা ভাবে নিলে হবে না। আর যারা বিজনেস করছেন, যদি বিজনেস করেন কিছু আজকের দিনে আপনি এমন ধরনের বিজনেস করেন আপনার কাছে স্টক আছে বা সেই পণ্য একটু কম রেটে বিক্রি করার প্রবণতা থাকছে, এতেও কিন্তু আপনি আর্থিক কিছু গেন করতে পারেন, আর্থিক জেনারেট আপনার হতে পারে যদি মেষ রাশি অথবা মেষ লগ্নের আপনি যদি হয়ে থাকেন। আপনারা যথেষ্ট রিস্ক নিয়ে চলবেন, যে কোনো ক্ষেত্রে সমস্যা আসুক না কেন তার প্রতিদ্বন্দ্বিতা করার মতো মন মানসিকতা আপনারা নিয়ে চলবেন মেষ রাশি অথবা মেষ লগ্নের যারা আছেন। আজকের দিনে আপনাদের বিবাহিত জীবন খুব একটা খারাপ নয়, আপনাদের মধ্যে সম্পর্ক ভালো থাকবে এবং স্বামী স্ত্রী মিলে কোনো রকম কর্মের মধ্যে যদি আপনারা যুক্ত থাকেন সেখানেও ইতিবাচক ছাপ ফেলতে পারবেন যদি আপনি মেষ রাশি অথবা মেষ লগ্নের আপনি হয়ে থাকেন। এবং অবশ্যই যদি আপনার কোনো রকম সম্পত্তি থাকে সেরকম সম্পত্তি কিভাবে সেটিকে বৃদ্ধি করা যায়, কোনো রকম ইনকাম করা যায় কি না, চিন্তা ভাবনা এরকম থাকছে। এবং আজকের দিনে অবশ্যই কোনো আপনারা কোথাও জমি কাউকে বা দোকানঘর কাউকে ভাড়া দেবেন, লিজ দেবেন, সেরকম চিন্তাভাবনাও থাকছে। এখান থেকেও আর্থিক আপনাদের শ্রীবৃদ্ধি কিছু হতে পারে।
যদি আপনি মেষ রাশি অথবা মেষ লগ্নের আপনি হয়ে থাকেন। এর পরবর্তী রাশি বৃষ রাশি অথবা বৃষ লগ্নের আপনি যদি হয়ে থাকেন, বিজনেস মন মানসিকতা নিয়ে অবশ্য চলবেন আজকের দিনে এবং কথাগুলো যেগুলো আপনার মধ্যে থাকবে বিজনেস টেন্ডেন্সি কথাবার্তা, অর্থাৎ আপনি কোনো কিছু ক্ষেত্রে বিনিয়োগ করবেন, কাউকে যে কোনো রকম সাহায্য করবেন, আপনার কি ফায়দা আছে, প্রফিট আছে, চিন্তা ভাবনা এরকম থাকছে। বিবাহিত যদি হয়ে থাকেন যথেষ্ট ভালোবাসা আপনি পাবেন আপনার পার্টনারের কাছ থেকে, সেটি বলা যেতে পারে। এবং আপনার পার্টনার আপনার কাছ থেকেও কিছু গিফট নেবার বা কিছু নেবার প্রবণতা, ইচ্ছা, সেগুলো মনের মধ্যে জাগবে, আপনাকে কিন্তু বলবে। আজকের দিনে আপনারা যারা কোনো রকম বৈদেশিক বাণিজ্যের সঙ্গে যুক্ত হতে চাইছেন বা দূরে কোনো রকম আপনার যে কাস্টমার দিতে চাইছেন পণ্য, অনলাইনে কিছু করেন, এই রকম ক্ষেত্রে একটু কর্মব্যস্ততার মধ্যে থাকবেন এবং এইরকম ক্ষেত্রে কিছু আপনাদের কিন্তু অর্ডার আসতে পারে। এর পরবর্তী রাশি মিথুন রাশি অথবা মিথুন লগ্নের যারা আছেন, আজকের দিনে সমস্ত কিছু ক্ষেত্রে আপনি জোর ধরবেন, যে কোনো বিষয়ে আপনার সমস্যা আছে সেরকম সমস্যা নিয়ে চিন্তার মধ্যে থাকবেন, চিন্তা মুক্ত সেটি বলা যেতে পারে। আজকের দিনে আপনি যদি কোনোভাবে ডিপলি চিন্তা ভাবনা করেন কি এখান থেকে কীভাবে পরিত্রাণ পাওয়া যায়, তার পথটুকু পেয়ে যাবেন মিথুন রাশি অথবা মিথুন লগ্নের যারা আছেন। এছাড়া আপনারা যারা ভিতপ্রস্তর করবেন, নতুন ঘর নেবেন, ফ্ল্যাট নেবেন, সেটি অবশ্যই আপনার মধ্যে চিন্তা ভাবনা থাকবে, কোথাও থেকে অর্থ নেবে, কি করবেন, একটি আজকের দিনে নিজে নিজে কিছু করতে দেখা যাবে মিথুন রাশি অথবা মিথুন লগ্নের যারা আছেন। আর্থিক দিকটা পূর্বেই বলেছি, আজকের দিনে আপনাদের ভালো। আজকের দিনে আপনারা যারা সফলতার শীর্ষে আছেন আরও ইতিবাচক কিছু করতে পারবেন বা করতে চলেছেন, চিন্তা ভাবনা এরকম থাকছে। এর পরবর্তী রাশি কর্কট রাশি অথবা কর্কট লগ্নের যারা আছেন, আজকের দিনে মানসিকভাবে আপনি একটু হালকা মেজাজে থাকবেন, তবে হালকা মেজাজে থাকলেও আপনার মনের মধ্যে চিন্তা থাকবে। পরবর্তী যে পদক্ষেপগুলো রাখবেন, কি এমনভাবে শুরু করবেন, কিভাবে পরবর্তী পদক্ষেপ রাখবেন, চিন্তা ভাবনা এরকম থাকছে। এবং আজকের দিনে আপনার সন্তান যদি কোনো রকম হোস্টেলে থাকে, হোস্টেলে আবার চলে যাবে, অর্থাৎ কিছুদিন ফের আপনাদের মধ্যে দূরত্ব তৈরি হবে, একটু চিন্তা মনের মধ্যে থাকবে। যারা কর্মের মধ্যে আছেন অবশ্যই ভালো, পারিবারিক কোনো রকম কর্মের মধ্যে যদি থাকেন, অর্থাৎ পরিবারের মধ্যে যদি কোনো রকম কর্ম করেন, সেরকম কর্মক্ষেত্র যথেষ্ট ভালো। বা আপনারা যারা কর্ম করছেন, মনে হতে পারে এই কর্মটা যেখানে আপনি করছেন, আপনি শিখে গিয়েছেন অনেকটা, পরিবারের মধ্যে করবেন, চিন্তা ভাবনা মনের মধ্যে আসবে। এর পরবর্তী সিংহ রাশি অথবা সিংহ লগ্নে যারা আছেন, আজকের দিনে পরিবারের মধ্যে নতুন কিছু করার চিন্তাভাবনা থাকবে, আপনার সন্তানের জন্য কিছু পরবর্তী ইনকাম কীভাবে করা যায় চিন্তা ভাবনা থাকবে। এছাড়াও আজকের দিনে পরিবারের জন্য কিছু আপনার পুরানো জিনিস আছে বিক্রি করার চিন্তা ভাবনা থাকবে। যারা নতুন ঘর নেবেন ভাবছেন, ভিতপ্রস্তর করবেন, কোন ক্ষেত্রটাই করবেন, চিন্তা ভাবনা এরকম থাকছে, মাপজোক করার চিন্তা ভাবনা থাকছে। এবং আজকের দিনে আপনারা যারা ক্যারিয়ার নিয়ে চিন্তা ভাবনা করছেন, যথেষ্ট ধৈর্য মনের মধ্যে আসবে। এর পরবর্তী রাশি কন্যা রাশি অথবা কন্যা লগ্নের যারা আছেন, আজকের দিনে একটু সমস্ত কিছু ক্ষেত্রে আপনাকে বুঝে শুনে কথা বলতে দেখা যাবে। অর্থাৎ সমস্ত কিছু ক্ষেত্রে আপনার ক্যারিয়ার ঊর্ধ্বমুখী চিন্তাভাবনা, আপনার সেখানে কি আছে করণীয় সেটি আপনি যথার্থ করবেন, সেটি কর্মক্ষেত্রের মধ্যে যদি থাকেন এবং সব প্রফেশনাল থাকেন, অর্থাৎ নিজে নিজে কোনো রকম কর্ম করেন, আপনার যেটি করণীয় সেটি আপনি করবেন আজকের দিনে যদি কন্যা রাশি অথবা কন্যা লগ্নের আপনি হয়ে থাকেন। এবং অবশ্যই আর্থিক ক্ষেত্র যাদের শ্রীবৃদ্ধি আছে সেখান থেকে অবশ্যই কিছুটা অর্থ যে সেভিংস আছে সেখান থেকে বুঝে শুনে ব্যয় করতে দেখা যাবে আপনি যদি কন্যা রাশি অথবা কন্যা লগ্নের আপনি যদি হয়ে থাকেন। এর পরবর্তী রাশি তুলা রাশি অথবা তুলা লগ্নের আজকের দিন তো বলেছি আপনাদের আর্থিক দিকটা ভালো এবং আজকের দিনে আপনার চিন্তাভাবনা যেগুলো থাকবে সেগুলো অবশ্যই দূরগামী চিন্তাভাবনা এবং আজকের দিনে বিজনেস নতুন যারা করবেন ভাবছেন চিন্তাভাবনা করতে পারেন। এছাড়াও আজকের দিনে আপনার পার্টনার যদি কোনো রকম কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত থাকেন, বিশেষ করে আপনি যদি পুরুষ হয়ে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনি স্যাটিসফাই থাকবেন আপনার পার্টনারের কর্মকাণ্ড থেকে। আজকের দিনে যে কথাগুলো বলবেন সেগুলো অবশ্যই দূর প্রসারী কোনো রকম কথাবার্তা চিন্তাভাবনা এবং আজকের দিনে অনলাইন ক্ষেত্রে কিছুটা অবশ্য আপনারা ব্যস্ত থাকবেন। এর পরবর্তী রাশি বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নের আপনারা যারা আছেন, আজকের দিনে আপনার চিন্তাভাবনা যেগুলো থাকবে কিছুটা দুশ্চিন্তা, কিছুটা কিভাবে পরিত্রাণ পাওয়া যায় এবং কিছু কিছু ক্ষেত্রে আপনারা এমন চিন্তাভাবনা করেছেন সেটা কিন্তু আর্থিক ব্যয়ের সম্মুখীন হতে পারেন বা কোথা থেকে ঋণ নেবেন, লোন নেবেন, সেগুলো চিন্তা আপনার যথেষ্ট থাকবে। এবং আজকের দিনে আজকের দিনে শরীর স্বাস্থ্যের দিক থেকে বল যদি আপনাদের সমস্যা থাকে, ফোনের মাধ্যমে বেশি কারোর সঙ্গে পরামর্শ করার থেকে সরাসরি পরামর্শ আপনাদের যথেষ্ট ভালো হবে। সেটা হতে পারে আপনার শরীর স্বাস্থ্য, সেটি হতে পারে আপনার লাইফের কোনো কিছু সমস্যা চলছে, কারোর সঙ্গে সমাধান করতে পারেন বা ফোনে আগে কথা বলে নিতে পারেন, সেটি আপনার থেকে ভালো হবে। বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নের যারা আছেন, দুশ্চিন্তা মনের মধ্যে, পুরানো দুশ্চিন্তা মনের মধ্যে আনবেন না, নতুনভাবে চিন্তা ভাবনা করুন। আজ হয়তো দিনটা একটু খারাপ হতে পারে, পরের দিন তো অবশ্যই ভালো পাবেন। এর পরবর্তী রাশি ধনু রাশি, ধনু লগ্ন, আর্থিক দিকটা অবশ্যই ভালো এবং আজকের দিনে যারা এমন কোনো বিজনেস করেন, দূরে দূরে বিজনেস করেন, বৈদেশিক বাণিজ্যের সঙ্গে যুক্ত থাকেন, অবশ্যই ভালো। এছাড়াও আপনারা অনেক ব্যক্তিকে নিয়ে কোনো রকম কর্ম করেন, পরবর্তী যে টেন্ডার দেবেন সেই টেন্ডার নিয়ে চিন্তা আপনার থাকবে এবং আজকের দিনে পড়াশোনার মধ্যে যারা আছেন যথেষ্ট ভালো। এছাড়াও আজকের দিনে আপনার মন মানসিকতার মধ্যে নেগলিজেন্সি কোনো কিছু নেগেটিভ চিন্তা আপনার থাকবে না, যা হবে সব কিছু হবেই হবে হবে, ধনুরাশি চিন্তা আপনার এরকম থাকছে। এর পরবর্তী রাশি মকর রাশি অথবা মকর লগ্ন, আজকের দিনে আপনার ভাগ্যদেবতা যেহেতু উজ্জ্বল থাকছে, তাই যে সমস্ত ক্ষেত্রে আপনি আশা রাখবেন সেই সমস্ত ক্ষেত্রে অবশ্যই ফলপ্রসূ ফল পেতে চলেছেন এবং মনের মধ্যে দুশ্চিন্তার অবসান ঘটতে চলেছে। যে দুশ্চিন্তাগুলো আছে সেগুলো কিন্তু কোনো হিতৈষী ব্যক্তি দ্বারা আপনার সুপরামর্শ পেতে পারেন। আর্থিক দিকটা খুব একটা খারাপ নয়। এছাড়াও আজকের দিনে পারিবারিক দিক থেকে যথেষ্ট ভালো এবং পরিবারের কোনো রকম কিছু করবেন, শুরু করবেন, শুভ কাজ করবেন, চিন্তা আপনার মনের মধ্যে থাকবে। অবশ্যই আজকের দিনে আর্থিক সুরাহা আপনাদের যথেষ্ট ভালো। এর পরবর্তী রাশি কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্ন, আজকের দিনও আপনাদের ভাগ্যদেবতা যথেষ্ট উজ্জ্বল থাকছে, কর্মের দিক থেকে যথেষ্ট ভালো, পারিবারিক দিক থেকে ভালোবাসা পাবেন এবং অবশ্যই পুরানো সমস্যা সমাধান হবে। যদি আপনাদের কর্মক্ষেত্রের মধ্যে সমস্যা থাকে, আজকের দিনে কোনো প্রাইভেট কর্মে আপনি রয়েছেন, অবশ্যই কথোপকথনের মাধ্যমে তারা কিন্তু বুঝতে পারবে যে আপনি যোগ্য ব্যক্তি, আপনার সঙ্গে আপনার সঙ্গে কিন্তু সমস্যা সৃষ্টি করা ঠিক হয় না। তারা বুঝতে পারবে আপনার বিপরীতে যারা শত্রু আছে। এছাড়াও আজকের দিনে কিন্তু আপনার মধ্যে মন মানসিকতা থাকছে সবাইয়ের কাজে হেল্প করা, সবাইকে সাহস যোগানো এবং সবাইয়েরকে নিয়ে সঙ্গে চলা, চিন্তা আপনার এরকম থাকছে কুম্ভ রাশি কুম্ভ লগ্ন। এর পরবর্তী রাশি মীন রাশি অথবা মীন লগ্নে যারা আছেন, আজকের দিনে শরীর স্বাস্থ্য পূর্বেই বলেছি একটু সতর্কতা অবলম্বন করতে হবে এবং আজকের দিনে কিছু হিসাব নিকাশ আপনি করবেন, নিজের জীবনের হিসাব, নিজের জীবনের হিসাব নিকাশ নয়, নিজের কিছু ব্যয় বা কোন ক্ষেত্রে কত আপনি ব্যয় করবেন বা কোন ক্ষেত্রে কত ব্যয় হয়েছে এরকম চিন্তা আপনার থাকছে। পরবর্তী যে পদক্ষেপগুলো নেবেন কতটা ব্যয় হতে পারে চিন্তা আপনার এরকম থাকছে। নতুন কিছু শুরু করবেন, বিজনেস বা আপনি ঘর করবেন বা আপনি ঘর ফ্ল্যাট কিনবেন বা গাড়ি কিনবেন, এরকম নিজে নিজে কিছু চিন্তা ভাবনা করতে দেখা যাবে। কোথা থেকে আপনি ঋণ নেবেন, কত আপনার খরচ হতে পারে, চিন্তা ভাবনা এরকম থাকছে আপনি যদি মীন রাশি অথবা মীন লগ্নের আপনি যদি হয়ে থাকেন। আজকের দিনে এই হলো বারোটি রাশির একটি সামগ্রিক সম্ভাব্য রাশিফল। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ, নমস্কার।